হ্যালো সবাইকে, আজকের এই বিশেষ ভিডিওটা আমি শুরু করছি মেঘালয়ের অপূর্ব ভ্রমণের একটা মুহূর্ত থেকে। কয়েকদিন হলো আমরা মেঘালয় ঘুরতে এসেছি, আর আজকের গন্তব্যটা একটু অন্যরকম, একটু বেশি রোমাঞ্চকর। আমরা এখন হোটেল রুম থেকে বের হয়েছি আর যাচ্ছি এক দারুণ সুন্দর জায়গার দিকে, যেটা হয়তো আপনারা নাম শুনছেন, কিন্তু সরাসরি চোখে দেখলে মনটা একেবারে হেরে যাবে। হ্যাঁ, আমি বলছি শিলং সেভেন সিস্টার ওয়াটারফল বা শিলং সেভেন সিস্টার ঝর্ণার কথা। যাওয়ার পথে যেটা সবচেয়ে বেশি চোখে পড়ছে সেটা হলো রাস্তা জুড়ে কুয়াশার চাদর, একদম যেন মেঘের মধ্যে গাড়ি চালিয়ে যাচ্ছি। সামনে কি আছে সেটা ঠিক বুঝতে না পারলেও এক অদ্ভুত রোমাঞ্চক কাজ করছে ভেতরে ভেতরে। রাস্তার দুপাশে ছোটো ছোটো সবুজ পাহাড়, কোনোটা যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে, আবার কোনোটা কুয়াশার আড়ালে লুকিয়ে আছে। গাছগুলো ভিজে সবুজে আর কুয়াশায় যেন একদম স্বপ্নপুরীর মতো লাগছে। আর এমন একটা আবহাওয়াতে এই ঝর্ণার দিকে যাওয়ার অনুভূতিটাই আলাদা। চারপাশের প্রকৃতি, গাড়ির জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়া আর এই পাহাড়ি পথ, সব মিলিয়ে মনটা যেন একেবারে ফ্রেশ হয়ে যাচ্ছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই শিলং সেভেন সিস্টার ঝর্ণার সেই অপূর্ব রূপের কাছে। একদম সামনে থেকে দেখব সেই জলপ্রপাত আর শুনবো তার গর্জন। আর এই পাহাড়ি রাস্তাটা দিয়ে যেতে যেতে একটা কথা বারবার মনে পড়তেছে, আসলেই প্রকৃতির আসল সৌন্দর্য আসলে খুঁজে পাওয়া যায় এমন জায়গাগুলোতেই, যেগুলো হচ্ছে গিয়ে শহরের কোলাহল থেকে অনেক অনেক দূরে, নীরব, নিস্তব্ধ আর একেবারে আপন করে নেওয়ার মতো। আমরা যতই এগোচ্ছি ততই যেন কুয়াশা ঘন হয়ে আসছে, কখনো মনে হচ্ছে যেন মেঘের ভেতর দিয়ে চলতেছি। একটু পরেই পৌঁছে যাব সেই চমৎকার ঝর্ণার কাছে, সেভেন সিস্টার ওয়াটারফল। নামটা যেমন রহস্যময়, তার রূপও তেমনই বিস্ময়কর। আপনারা সবাই সাথে থাকুন, কারণ সামনে যা আসছে তা জীবনে একবার হলেও দেখা উচিত। আর এই যে দেখুন, এতক্ষণ অপেক্ষার ফল, সামনেই দাঁড়িয়ে আছে সেই কিংবদন্তি সেভেন সিস্টার ওয়াটারফল, একেবারে স্বপ্নের মতো এক দৃশ্য। দেখুন কেমন করে পাহাড়ের বুক চিরে এক একটার পর একটা ঝর্ণা পড়ে আসছে নিচে। মনে হচ্ছে যেন সাতটি বোন পরপর দাঁড়িয়ে আছে, প্রত্যেকে আলাদা কিন্তু একত্রে এক অপূর্ব ছন্দে জড়িয়ে আছে এই সাতটি ঝর্ণা, তাই তো নাম সেভেন সিস্টার ওয়াটারফল। এখানে দাঁড়িয়ে থেকে যখন আপনি এগুলো একসাথে দেখবেন তখন বুঝতে পারবেন এই রূপ শুধু চোখে দেখার না, বরং মন দিয়ে উপলব্ধি করার মতো। সত্যি যেন মনকে আবারও রাঙিয়ে তুলছে, ঠিক যেমন পাহাড়ের আঁচলে আঁকা জল রঙের ছবি, এখানকার আকাশটাও দেখুন, মনে হচ্ছে যেন আকাশটা নেমে এসেছে পাহাড়ের গায়ে। মেঘগুলো একেবারে ঢেকে রেখেছে চারপাশ, আর সেই কুয়াশার ভেতর দিয়ে ঝর্ণাগুলোর পড়ে আসা, যেন প্রকৃতির নিজ হাতে আঁকা একটা মহাকাব্য চলছে। আর এই ঝর্ণাটা শুধু সুন্দর না, এটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। সেভেন সিস্টার ওয়াটারফল মূলত একটি ঋতুভিত্তিক জলপ্রপাত, অর্থাৎ বর্ষাকালে যখন বৃষ্টিপাত বেশি হয় তখন আপনি এই সাতটি ধারা একসাথে স্পষ্টভাবে দেখতে পাবেন। শুকনো মৌসুমে অনেক সময় কিছু কিছু ধারা শুকিয়ে যায়, তাই এই মুহূর্তটা একদম স্পেশাল। আর এর অবস্থান চেরাপুঞ্জির কাছে, যেটার পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ এলাকা হিসেবে পরিচিত। এখানকার প্রতিটা জলকণা, প্রতিটা পাহাড়, এমনকি গাছের পাতাগুলোতেও বৃষ্টির ইতিহাস জড়িয়ে আছে। অনেকেই বলেন এই সাতটি ঝর্ণা ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যের প্রতীক, যাদের একসাথে সেভেন সিস্টার বলা হয়। Number one Arunachal Pradesh, number two Assam, number three Manipur, number four Meghalaya, number five Mizoram, number six Nagaland, number seven Tripura. এই সাত রাজ্যের মিলনে তৈরি হয়েছে এই জলপ্রপাতের নাম। একটা প্রতীকী গুরুত্ব আছে, সাত রাজ্য আলাদা হলেও তাদের ঐক্য ও সম্পর্ক যেন এক স্রোতে মিলেছে, একসাথে পড়ে আসছে এই ঝর্ণার মতোই। এ জায়গার আরেকটা বিশেষ দিক হচ্ছে, এখান থেকে নিচে তাকালে আপনি দেখতে পারবেন এক বিশাল সবুজ উপত্যকা, আর মাঝে মাঝে মেঘ ভেসে যাচ্ছে সামনে দিয়ে, কিছুই যেন বাস্তব মনে হয় না। সত্যি বলছি, ছবি বা ভিডিওতে পুরো সৌন্দর্যটা তুলে ধরা অসম্ভব। যাই হোক, এই জায়গার সৌন্দর্যের কথা আর না হয় নাই বললাম, কারণ যত বলবো ততই বলতে থাকবো, কিন্তু এই জায়গার সৌন্দর্য বর্ণনা করা শেষ হবে না। তাই এখন চলুন একটু ভিন্ন দিকে নজর দিই। ঝর্ণার পাশ দিয়ে একটু হাঁটলে রাস্তার ধারে দেখা যাচ্ছে ছোটো ছোটো কিছু দোকান। সাদামাটা হলেও এই দোকানগুলোর মাঝে একটা অন্যরকম ভালো লাগা আছে, মনে হচ্ছে যেন লোকাল সংস্কৃতির এক খোলা জগতে ঢুকে পড়েছি। এখানে পাচ্ছেন হালকা খাবার, গরম গরম চা, গরম গরম মোমো, আরও কিছু স্ন্যাক্স আইটেম। আর আশেপাশে দেখুন কত নতুন নতুন জিনিস, লোকালভাবে তৈরি বাঁশের হাতের কাজ, ছোটো ছোটো শিল্প সামগ্রী, কাঠের তৈরি মাস্ক বা ফিগারিন, রঙিন শাল আর মাফলার। অনেক গিফট আইটেম আছে যেগুলো আপনি বাড়িতে নিয়ে যেতে পারেন আপনার নিজের জন্য অথবা প্রিয়জনদের জন্য ছোট্ট একটা মেমোরি। শিল্প থেকে এক একটা জিনিসে যেন এক জায়গার গল্প লুকিয়ে আছে। হাতের তৈরি বাঁশের পেন স্ট্যান্ড থেকে শুরু করে পাহাড়ি মোটিফ আঁকা ছোট্ট টেবিল ল্যাম্প পর্যন্ত।
তো এই ছিল আমার আজকের শিলং ভ্রমণের এক টুকরো স্মৃতি, সেভেন সিস্টার ওয়াটারফলের অপরূপ সৌন্দর্য, মেঘে ঢাকা পাহাড়ি পথ আর লোকাল দোকানের ছোটো ছোটো ভালো লাগা মুহূর্ত। যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন আরও ভ্রমণ কাহিনী পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ পাশে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।